হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। শীতের লাঞ্চ মেনুতে যদি গরম ভাতের সাথে শোল মাছ দিয়ে মাসকলাইয়ের ডাল থাকে তাহলে খাবারটা যেন একদম জমে যায়, তাই না? আম্মু আজকে রান্না করেছিল শোল মাছ দিয়ে মাসকলাইয়ের ডাল, আর সেই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখে আসি আম্মু কিভাবে মাসকলাইয়ের ডালটা রান্না করলো। আম্মু প্রথমেই ডালটাকে হালকা করে ভেজে নিল, তারপর একটা মিক্সার গ্রাইন্ডারের সাহায্যে এটাকে সামান্য একটু গ্রাইন্ড করে নিল। একদম মিহি করে গ্রাইন্ড করা যাবে না। দেখুন আমি যেরকমটা দেখাচ্ছি ঠিক ওভাবেই গ্রাইন্ড করে নিয়েছে। এখন গ্রাইন্ড করা ডালগুলোকে গরম পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে যেন ডালগুলো একটু ফুলে ওঠে আর যেন খুব ভালোভাবে ফুটে যায় চুলায় দেওয়ার সাথে সাথেই। গরম পানির সাথে ডালগুলোকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে দিতে হবে যেন পানির সাথে সুন্দরভাবে মিক্স আপ হয়ে যায়। এখন প্রথমেই একটা হাঁড়িতে তেল গরম করে এখানে দিয়ে দিল হচ্ছে পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিল তেজপাতা, দারুচিনি, রসুনের পেস্ট, তারপরে দিয়ে দিল লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর সবশেষে দিয়ে দিল সামান্য পরিমাণের আদা পেস্ট। আর সবগুলো উপকরণ খুব ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে দিল। অল্প পরিমাণের পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে প্রথমে কষিয়ে নিল, তারপর কষানো মশলায় দিয়ে দিল শোল মাছগুলো। মশলার সাথে মাছগুলোকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে দিল। তারপর এতে অ্যাড করে দিল ভিজিয়ে রাখা ডাল। পানি সহই ডালটা দিয়ে দিল। তারপরে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে দিতে হবে পুরো মশলার সাথে যেন ডালটা মিক্স হয়ে যায়। তারপরে দশ থেকে পনেরো মিনিট রান্নার পরে এতে দিয়ে দিতে হবে কয়েক ফালি কাঁচামরিচ। মাছটা কুক হয়ে যাওয়ার আগ পর্যন্ত মিডিয়াম আঁচে এটাকে খুব ভালোভাবে রান্না করতে হবে, তারপরেই হয়ে যাবে মাসকলাইয়ের ডাল রান্না। এই যে দেখুন একদম রেডি হয়ে গিয়েছে। আমি সামান্য পরিমাণে ধনিয়া পাতা কুচি দিয়ে গার্নিশ করে নিচ্ছি। দেখুন দেখতে কি চমৎকার হয়েছে, খেতে খুব লোভনীয় লাগছে, তাই না? আর টেস্ট যা হয়েছিল সেটা তো বলার বাহিরে। গরম ভাতের সাথে গরম ডাল খেতে অসাধারণ লাগছিল, সাথে শোল মাছের একটা ফ্লেভার আসছিল। আর মাসকলার ডালের কিন্তু আলাদা একটা ফ্লেভার থাকেই, যা আপনারা যারা খেয়েছেন সবাই জানেন। মাসকলাই ডালের এই বেসিক রেসিপিটা ফলো করে আপনারাও কিন্তু বাড়িতে শোল মাছ অথবা টাকি মাছ দিয়ে রান্না করে খেতে পারেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।